ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমরা দোষীদের শাস্তি চাই, এটাই বলেছি, যাতে এই সন্দেশখালির ইস্যুতে অনেক অনেক ঘটনা ঘটেছে, কিন্তু সেই ঘটনা কোনো ধামাচাপা পড়ে গেছে। কিছুদিন ওই তদন্ত হয়, তারপরে আস্তে আস্তে সেটা পলিটিক্যাল চাপে ওটা আবার ধামাচাপা পড়ে যায়, শাসক দলের পলিটিক্যাল চাপে আবার ধামাচাপা পড়ে যায়, পুলিশ তখন আবার নিষ্ক্রিয় হয়ে যায়, আবার একই রকমভাবে ওই ইয়ে চলতে থাকে। আজকে যে এই যে ঘটনাটা ঘটলো আমার বাড়িতে, যে আজকে প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মা খুব অসহায় হয়ে পড়েছে যে এই বাড়ি থেকে যদি মেয়ে তুলতে পারে তাহলে আমরা কি করে সুরক্ষা থাকবো। আমার বাড়িতে চোখ তুলে তাকানোর কারোর ইয়ে ছিল না, কারণ আমাদের বাড়ির নুন ফ্যান জল খেয়ে অনেকে, কেউ বলতে পারবে না যে আমার বাড়ির খাবার খায়নি সে। তো সে এই বাড়ি থেকে মেয়ে তুলেছে মানে বাড়ির আশেপাশে এই পুরো অঞ্চলটার মানে প্রত্যেকেই বলছে যে তোমাদের বাড়ি থেকে মেয়ে তুলেছে মানে আমাদের মেয়েরা কি করে সুরক্ষিত থাকবে। আর এখানে প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা মোড়ে মোড়ে মদের দোকান হয়েছে। আর মেয়েদেরকে এরা তো এখানে যাওয়া যাতায়াতের ব্যবস্থা হচ্ছে ওরা সাইকেল নইলে হেঁটে যায় স্কুল টিউশন পড়তে গেলে। আর সেই স্কুল টিউশনে যখন যায় ওরা হেঁটে যায় রাস্তা থেকে, গেলে কিছু মদো মাতাল ওই মোটর সাইকেলে যাবে, ওদের ওড়না ধরে টানবে, ওদেরকে গায়ে টাচ করে বেরিয়ে যাবে, ওদেরকে আজে বাজে প্রস্তাব দেবে। স্কুল ছুটি হবে, স্কুল ছুটির সময় ওরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। এবং শুধু মেয়েদেরকে নয়, মাদের ওপরেও এরকমভাবে অত্যাচার করতে থাকে ওরা।
দোষীদেরকে গ্রেফতার এবং
হ্যাঁ, প্রশাসনের কাছে কত বড় মানে এদের সাহস এই দুষ্কৃতীদের, যে প্রশাসনের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেল, আমাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেল যে যেখান থেকে আমরা তুলেছি ঠিক সেখানেই ফেলে দিয়ে গেছি। এটা ভাববার বিষয় প্রশাসনের কাছে, যে আপনারা তদন্ত করছেন, তার মধ্যেও আপনাদের সামনে ওকে যেখান থেকে তুলেছি ঠিক সেখানেই ফেললাম। এটা আপনারা ভেবে দেখবেন। এই যে আমরা ফাঁসি চাই, ওরা যেন দৃষ্টান্তমূলক মানে শাস্তি চাই, এটা যেন কোনো রকমভাবে ধামাচাপা না পড়ে, এটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম দেবস্মিতা বৈদ্য।
আপনি কে হন?
আমি ওর মাসি হই।
আমি ওখান থেকে আমরা সে বাড়ির থেকে আমার একজন বলেছিল যে তোমার গরু খুলে গেছে। তাহলে আমি এখান থেকে ছুটে যাই গরু বাঁধতে। সেই গরু গোয়াল থেকে সব আমি গোয়াল থেকে সেই গরু সব তুলে দিয়ে আসি। দিয়ে এসে আর তুলে দিয়ে বাড়ি আসছিলাম। বাড়ি এসে আর আমার মেয়ে দেখি ছাগল ছেড়ে নিয়ে পড়শির কাছে দেখা হলো। তখন তাহলে মা তুমি যখন এসে দু মাঝে তাহলে ছাগল বেঁধে দিয়ে আসি, প্রতিদিনই ছাগল নিয়ে যাওয়া হয়। সেইভাবে সেই আমার সর্দার বাড়ি আছে, সর্দার বাড়িতে ওই মাথায় গিয়ে আমি দু মাঝেই ছাগল বেঁধেছি। আর সেখানে এক মহিলা আর বেটা ছেলে তারা ধান তুলছে। তাহলে বলে মা ছাগল যখন বাঁধা গেছে, তাহলে ঠিক আছে, ছাগল যখন বাঁধা গেছে তাহলে মা আমি যাচ্ছি, তুমি এখানে থেকো। তাহলে সোজা চলে এসেছি আমার এই বাড়িতে। এই বাড়ি ছাগল গরু মশারি তোলা হয়, মশারি টাঙিয়ে একটা গরু ছিল তাকে তুলে দিয়ে আর আমি এই বাড়ির থেকেই আবার ও বাড়ি গেলাম। গিয়ে আর সোজা গলি গেলাম। আগে প্রথমে গলিতে গেলাম, গলি গিয়ে গলি সেই মশারি টাঙানো ছিল না, সে মশারিটা টাঙিয়ে দিয়ে আর সামনে থেকে জুতো পড়ে আছে, সে জুতো পায়ে দিয়ে আমি হঠাৎ জুতো পড়ে আছে এখানে, ডাক্তারতে গেলাম যে মানে তোমার জুতো পড়ে আছে এখানে কেন? গিয়ে দেখি ছাগল খুলবো কি, হাফ ছাগল খুলেছি। গিয়ে মেয়েকে দেখলাম, আর সামনে ছোটো বৌদি ছিল, হাঁক দিচ্ছি যে ছোটো বৌদি আমি এরকম মেয়েকে খুঁজে পাচ্ছি না, গেল কোথায়, তোমাদের বাড়িতে এসেছে? তাহলে না আমাদের বাড়িতে আসেনি। তাহলে গেল কোথায়? গিয়ে তাড়াতাড়ি করে ছাগল হাফ খুলেছি, খুলে নিয়ে আর এ বাড়িতে এসেছি। এসে আবার ভাইজি আছে, বৌমা আছে, তাদের বললাম যে ভাইজি আমি সরমাকে খুঁজে পাচ্ছি না। সেই মুহূর্তে আমার
লাইট করা থাকে না ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হয়। হ্যাঁ, ওইটা থেকে ঘুরিয়ে নিয়ে যেতে ঘুরিয়ে পরে নিয়ে।
আমার সঙ্গে দৌড় দৌড়ে গেল। গিয়ে দেখে কোনো জায়গা ডাক হাঁক দিলাম, আগান বাগান খুঁজলাম, তাও আমার মেয়েকে পেলাম না। সেই দিন থেকে মেয়ে এরকম ঘটনা কোন এখানে কি ঘটেইনি।
এখন আপনি
আমি চাইছি আমার মেয়ের দোষীরা যারা আমার মেয়েকে খুন করেছে, মার্ডার করেছে, আমি এখন চাই সে দোষী এর শাস্তি পাক।
ফাঁসির দাবি জানাচ্ছেন?
হ্যাঁ, ফাঁসি চাক।
হুম।
আমি ফাঁসি চাই।
কেন?
আর মেয়েকে যারা মেরেছে, হত্যা করেছে, নির্যাতন ভাবে মেরেছে, নির্যাতন করে মেরেছে।
কারোর প্রতি কোনো সন্দেহ হয়?
কারোর উপরে সন্দেহ ঠিক পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না।
কেউ ফোন টোন করতো মেয়েকে?
না, কোনো মেয়েকে ফোন টোন করতো না। মেয়ে আমাদের এ মেয়ে বাড়িতে থাকতো, ছোটো মেয়ে বেশি আমার অংশ, ছোটো মেয়ে অংশ আমার বৌদি আর আমার ছোটো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
উনি এই লোকের মদের দোকানে, কোনায় মদের দোকানে আসে।
আচ্ছা।
ওই লোক আমাদের গইলে বসে ফোন করতো, আর আমাদের দেখলে লোক সরে যেত, রাস্তার দিকে সরে যেত।
আচ্ছা। আচ্ছা। কাকে ফোন করতো? আপনার মেয়েকে কি ফোন করতো?
না না না, সে লোক বয়স্ক লোক বেশি,
হুম।
এক মহিলাকে ফোন করতো।
আচ্ছা।
আর আমাদের দেখলে ওই লোক সরে যেত, রাস্তার দিকে চলে আসতো সাইকেল নিয়ে।
কি চাইছেন?
আমি চাইছি যে আমার ওই লোকের প্রতি সন্দেহ হচ্ছে যে এই লোক যখন এইখানে প্রতিদিন আসা যাওয়া করছে, আর এই নিশ্চয়ই আমার
হুম। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ, কি কাকে সন্দেহ করছেন?
আমি ওই লোকেরই সন্দেহ করছি, এই লোক প্রতিদিন এখানে আমার সন্দেহ হচ্ছে, সন্দেহ হচ্ছে এই লোকের উপরে।
জোরে। কেন সন্দেহ হচ্ছে?
প্রতিদিন আমাদের গলি বসে, গলির ভিতরে ঢুকে ফোন করে।
তাকে চেনেন?
হ্যাঁ, সে লোক লম্বা চওড়া, আমি চিনি সে লোককে।
আচ্ছা।
এই লোকের বাড়িতে আর এখানে না,
আচ্ছা।
পারঘাটায় বাড়ি।
নাম কি তার জানেন?
না, নাম ঠিক জানা নেই। উনি আসতেন এই মদের দোকানে কন্যাটায়, ওই লোককে প্রায় এই রাস্তায় দেখা যায়।
ফাঁসির দাবি চাইছেন এখন?
আমি ওর ফাঁসির দাবি চাই, আমার মেয়ের হত্যাকারীকে সে শাস্তি কাম্য চাই। এরকম আজ আমার হচ্ছে, কাল অন্যের মেয়ে তো হতে পারে, গ্যারান্টি কী আছে? আপনারাই বলুন না, গ্যারান্টি কী আছে? এরপরে আরও হতে পারে। আজ আমার হচ্ছে, কাল তার হবে, আবার তার হবে।
পুলিশ কাজ করছে?
হ্যাঁ, পুলিশ তদন্ত নিচ্ছে।
আপনার নাম?
আমার নাম সাগরিকা মুন্ডা, আর আমার যে মেয়ে মারা গেছে তার নাম সরমা মুন্ডা। আমি সরমা মুন্ডার যারা মেরেছে, ধর্ষণ করেছে, তাদের আমি শাস্তি চাই।
আপনি
হ্যাঁ, আমি আমার মেয়েকে ধর্ষণ করে খুন করেছে, খুন করা হয়, জলে ফেলা হয়, হাত পা বেঁধে ওনাকে নিটে পায়ে মানে কোমরে বেঁধে নিটে বেঁধে দড়ি বেঁধে ফেলা হয়।
হাত পা বাঁধা অবস্থা পেয়েছে?
মানে যেখান থেকে মিছিং হয় ওই সেখান থেকেই, সেখানে ঘুরে এসে ওনারা ফেলেছে।